তুমি বললে ফুলগুলোকে সাজিয়ে দিতে, তাই আমি গোলাপের পাশে রাখলাম চন্দ্রমল্লিকা, তার পাশে জুঁই, তার পাশে হাসনুহানা, তার পাশে বেলকে রাখতে যেতে তুমি আবার সব উলট পালট করে দিয়ে বললে এভাবে নয়, এভাবে নয়, অন্যভাবে সাজাও। আমি তখন রক্ত করবীর পাশে রাখলাম দোপাটিকে, তার পাশে পদ্ম, তার পাশে টগর, তার পাশে অপরাজিতাকে রাখতে যেতে তুমি আবার সব লন্ডভন্ড করে দিয়ে বললে না, এভাবে নয়, অন্যভাবে সাজাও। এরপর আমি কতবার কতভাবে ফুলেদের সাজালাম, এর পাশে ও, তার পাশে সে, তার পাশে একেবারে অন্য কেউ, তবু কোনোটাই তোমার মনের মতো হলো না। এরপর আমি হাঁপ ছেড়ে বললাম, ঢের হয়েছে, এবার তুমি সাজাও, আমি দেখি। তুমি চাপার পাশে রাখলে শেফালিকে, তার পাশে কদম, তার পাশে রজনীগন্ধা, তার পাশে চন্দ্রমল্লিকাকে রাখতে গিয়ে ভণ্ডল করে দিলে সব। আমার দিকে একেবারেও না তাকিয়ে তুমি বেশ বুঝে গেছো, তোমার মতো আমারও তোমার এ সাজানো ভালো লাগছে না। এরপর তুমি কত ভাবে ফুলেদের সাজালে, কিন্তু কোনোটাই তোমার পছন্দসই হলো না। আমাদের অত্যাচারের ঠেলায় ততক্ষণে কেউ হেলে পড়েছে, কারো পাপড়ি গেছে খসে, কেউ বা চুপসে হয়েছে এতটুকু। এই দেখে আমাদের মন খুব খারাপ হলো। আমরা দুজনেই প্রায় সমস্বরে চেঁচিয়ে উঠে বললাম, এইভাবে সাজিয়ে আর কাজ নেই, বরং ওরা নিজেদের মতো যেমন আছে তেমনি থাকুক। অমনি কোথা থেকে এক দঙ্গল প্রজাপতি এসে খেলা শুরু করে দিল ফুলেদের সঙ্গে। তীর তীর করে বইতে থাকলো হাওয়া, অত ফুলের কত বিচিত্র রং রূপ গন্ধ মিলেমিশে একাকার হয়ে গেল সব। চারিদিকে আবেশ করা এক মাতাল ঘোর, এক ফোঁটা তাজা শিশির টুপ করে ঝরে পড়ল আমার গায়ে। কি বিস্ময় এই অনুভূতি, জানতে ইচ্ছে করছে না কার পাপড়ি থেকে পিছলে এসেছে সে। বড় বেশি আনন্দের এই অনুভূতি, বড় বেশি বিষাদের এই অনুভূতি আমার এখন ভীষণ ভালো লাগছে, আমার আর কিচ্ছু ভালো লাগছে না। তুমি কেন আমায় ফুলেদের সাজিয়ে দিতে বললে? কেন কেন কেন?